ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে পনেরো বছর লাগবে না, মাত্র দশ বছর আমাদের হাতে দেন, সাদা বাস এ নাম বাংলাদেশে থাকবে না। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসিরকেও তারা নাম দিয়েছে যে ধর্ষক। শয়তানে বিশ্বাস করবে? রিমান্ডে আমারে ওরা আল্লামা সাইদি এবং আর একটা মহিলার কণ্ঠ এক জায়গায় করে শোনাতো, দেখেন আপনার হুজুররা কি চরিত্র খারাপ। আরে শয়তান, নিজেদের চরিত্র ওরা আলেমদের উপরে চাপিয়ে, এই যে ছোট হুজুর যেটা ছিল রফিকুল ইসলাম মাদানী, ওরা পুরা উলঙ্গ করে হাতের ছিলে, ওর হাতের উপরে একটা ই দিয়েছে সিগারেট, আর অর্ধ উলঙ্গ একটা মেয়ে লোক নিয়ে ছবি তুলে বলেছে এটা ছেড়ে দেবে। দেখেন কত চরিত্র ওদের কখন জায়গায় পড়ছে। আল্লাহর নবী আরো মানুষের পোশাক পরিয়ে দিত, আর এরা পোশাক খুলিয়ে নিচ্ছে। হাজার হাজার মানুষের চরিত্রের পোশাক, গায়ের পোশাক পর্যন্ত খুলে খুলে এই সাড়ে পনেরো বছর আনন্দ করেছে। এরা নবীর উম্মত না, কারণ এটা নবীর আদর্শ না। কথা বলেন। আপনি মেহমানদারি করেন, অতিথি পরায়ণ। আজ তাকান সারা দেশের দিকে, নবীর এই আদর্শগুলো যারা ধারণ করে তাদের হাতে আমরা দেশটা দিতে চাই। জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান নিজের পরিবার এরকম না, তারপরেও এই শহীদদের পরিবারে দুই লক্ষ করে টাকা পৌঁছিয়ে দিচ্ছে সারা দেশে। যার পোশাক নেই তাকে ঢেকে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, যার অঙ্গহানি তার বাড়িতে গিয়ে হাসপাতালে যে খোঁজ নিচ্ছে। এ মানুষগুলোর চরিত্র তো রসুলের সাথে মিলে যাচ্ছে। কথা বলেন। আপনি হককে সাহায্য করেন, হক প্রতিষ্ঠার জন্য কাজ করে। নবীজির স্ত্রী যা যা বলেছিল নবীর পক্ষে, আমরা এখন বাস্তবে দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ভেতরে দেখতে পাচ্ছি। আপনি যাই বলেন, মন খারাপ করেন আর খুশি হন, এইটাই বাস্তব। তাহলে হাদিস বাদ দিয়ে দেন, এগুলো মিলে যাচ্ছে খাপের খাপ মমতাজের বাপ। আমরা করবো কি মিলে গেলে? আপনার সাথে তো মিলছে না। হ্যাঁ, আপনি নিয়ে আসেন, আপনার সাথে কি মিলছে আমি দেখাচ্ছি। সূরা লাহাব আপনার সাথে মিলবে, বলবো। সুতরাং নবীর হাদিসের সাথে যেমন যাদের জীবন চরিত্র মিলে যাচ্ছে, তাদেরকে একটু দিয়ে দেখা যায় না যে কেমন চলে দেশটা। তিপ্পান্ন বছর তো দেখেছি। ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে পনেরো বছর লাগবে না, মাত্র দশ বছর আমাদের হাতে দেন, সাদা বাস এ নাম বাংলাদেশে থাকবে না।